নতুন একটা অভিজ্ঞতার সাথে আজকের vlogটা আমি শুরু করছি। জায়গাটা এত সুন্দর যে মনটা একদম পুরো ভরে গেছিল, আর ওয়েদারটাও ছিল খুব সুন্দর। Hey hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছিলাম গঙ্গা স্নানে, কারণ হচ্ছে গিয়ে আমাদের একটা নিয়ম আছে, একুশ দিন পর বাচ্চা হওয়ার পর গঙ্গা স্নান করার জন্য যেতে হয়। তো আমরা একুশ দিন নয়, মানে মোটামুটি দু মাস পর গঙ্গা স্নানে যাচ্ছি। আর মামা একটা গাড়ি করে দিয়েছিল, আর আমরা এতজন ছিলাম, মেনলি সবাই কিন্তু আতুর ছয়নি, মানে আমি, বুনু, মা, ভাইয়া আর বাবু যাওয়ার কথা ছিল, বাট এত বড় গাড়ি করা হয়েছে, গাড়িটা পুরোটাই ফাঁকা যাবে, তার জন্য বুড়ি দিদি আর মামিকে বলা হয়েছিল, এই যে দেখছো বুড়ি দিদি আর মামি বসে আছে, বলা বলা হয়েছিল যে তোমরাও চলো, তো তার জন্য ওরাও চলে এসেছিলো আমাদের সাথে, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছিলাম, প্রচণ্ড মজা হয়েছিল।
এই দেখ এখানে একটা কত সুন্দর এই দোকানটায় একটা ওয়ার্ডরোব করা আছে।
আর আমরা এখানে হাই রোডে দাঁড়িয়েছিলাম কারণ চা খাওয়ার জন্য, ওরা চা খাবে, আমি সরি আমি চা খাই না। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর আমি গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছিলাম। আমার প্রচণ্ড একটু গা গোলাচ্ছিল, কারণ সকালবেলা কাল থেকে প্রচণ্ড অ্যাসিডিটি হয়েছিল, আর তার জন্য আমি একটু নেমে দাঁড়িয়েছিলাম। আর মামি বসে আছে বাবুকে নিয়ে গাড়িতে, এখানে দেখতে পাচ্ছ বুনু চা খাচ্ছে, ভাই কুরকুরে বা লেস কিছু একটা খাচ্ছিল, আর ভাইয়াও এখানে ছিল। আর আমি চলো যাই রাস্তা আগে ওপার হই, তারপরে দেখি যে বাবু কি করছে। আমি এখান থেকে তাকছি তো ডাব ডাব করে তাকাচ্ছে, তো চলো ওখানে আগে যাই। পুচকেটা এক্ষুনি ঘুম থেকে উঠেছে, তো এই যে দেখছো হাই তুলছে, পুচকেটার এক্ষুনি ঘুম ভাঙলো। তো এই পুচকেটার সাথে আমি তখন গল্প করছিলাম, এখানে অরিজিনাল ভয়েসটা দিইনি কারণ ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছিল গাড়িতে। আর ওর এত হাসি, কিভাবে হাসছে দেখো আওয়াজ করে করে। তারপরে আমরা চলে এসেছি কিন্তু গঙ্গার ওখানে, মানে আমরা গেছিলাম রঘুনাথগঞ্জ, তো আমরা ওখানে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা এত সুন্দর, আর ওয়েদার সেদিন এত ভালো ছিল, মানে পুরো মেঘলা মেঘলা।
ব্ল্যাক গার্ড তো।
আর এই যে যাকে স্নান করাবো সে আছে এখন বাবার কোলে। তারপরে বুনু ওকে নিয়ে নেমে গেছে, কারণ যেই পুজোটা করতে হয় গঙ্গার ঘাটে এসে বাচ্চাকে নিয়ে সেটাই করবে এখন, তার জন্য রেডি করছিল মা সমস্ত কিছু, কি কি লাগবে না লাগবে। আর বুনু এখানে ঘাটে নেমেছিল ওই পুজোটা করার জন্য। তো আমরা রেডি হচ্ছিলাম স্নান করার জন্য।
মা ডাব কত করে নেবে দেখবো? হ্যাঁ আমার খুব। দাদা ডাব কত গো? পঞ্চাশ টাকা? ছোটোর মধ্যে নেই? একটা নিতাম ছোট দেখে।
ওই ঘরটায় যাওয়া যাবে?
এই ওদেরকে নামাবে না কিন্তু, খাল আছে বললো।
এই বেশি নামবে না, ওকে বারণ কর। গর্ত আছে।
আর আমি এই দোকানে এসেছিলাম একটুখানি ডাব নেওয়ার জন্য, তো আমি একটা ডাব নিই আর তারপরে চলে যাই বুনু পুজো করছিল সেখানে দেখার জন্য।
পান পাতা দাও তো, পান পাতাটা শেষ। এই তো দাঁড়া, জল জল দিস না এখন।
এই ওই দেখো দেখো ম্যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। জয় মা গঙ্গা, বেশ মা গঙ্গা, মা গো মা, আমার ভালো মা, আমার ভালো মা, আমার ভালো মা, নমো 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 নমো।
কি বাবা
এদিকে ওদের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে এইটা করলেই হয়ে যাবে কমপ্লিট। আর তারপরে আমরা যাব স্নান করতে, কারণ বাবুকে স্নান করিয়ে দেবে বুড়ি দিদি আর আমরা করব স্নান। তো আমি এখানে বুনু মানে বুনুকে বলছিলাম যে ওকে স্নান করাতে করাতে আমরা স্নান করে নেবো। আর মামিরাও এদিকে রেডি হয়ে গেছে। আমিও মোটামুটি বাড়ির জামা পরেই এসেছিলাম, কারণ যেহেতু বরাবর গাড়িতেই আসবো তো আসা নিয়ে তো কোনো সমস্যা নেই। এবার যখন আমরা রিটার্ন করব তখন হয়তো দু এক জায়গায় দাঁড়াবো, সেই কারণে আমি একটা মানে তখন একটা জামা আলাদা পরেছিলাম। তবে আমি আসার সময় বাড়ির জামা পরেই এসেছিলাম, মোটামুটি একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে চলে এসেছিলাম। তো আমরা রেডি হয়েছিলাম স্নান করার জন্য, মোটামুটি ওদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা স্নান টান করে নেবো। আর স্নান করার পর দেখা হচ্ছে তোমাদের সাথে যে আমরা কি করছি না করছি সমস্ত কিছুই, ঠিক আছে। এখানে বাবুকে স্নান করা, এই যে বুড়ি দেখছো এখন স্নান করাতে নেমে গেছে বাবুকে, আর আমরা যাব এখন স্নান করতে। আমি এখানেই মোবাইলটা রেখে দেবো, কারণ আমি এই গঙ্গাতে মোবাইল নিয়ে নামবো না, বা আর এখানে আমরা ভিডিওটা করছি না। তো আমরা যখন স্নান করা হয়ে যাবে তখন আমি আবার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো কি হয় না হয়, ঠিক আছে। চলো আমরা আগে গিয়ে স্নানটা করে নিই।
মুনি যাবো কেন না দেবে না, এই তো রেখে খাও কেনে
দিচ্ছে তো, দাঁড়া ওরা দেবে, তারপর তো মুড়ি বাড়া হয়ে গেছে।
হ্যাঁ দিদি আর একটা পাতা দেবে তো।
এখানে ঢালা আছে একটা, একটা দুটো তিনটে চারটে, একটা চাকুটা দেন না আপনার।
বুড়ি তখন থেকে টুকে টুকে ভাঙছে, বললো চাকুটা লাও।
চাকু নিবেন তাই? হ্যাঁ, নিয়ে এনে দেবে।
মুড়ি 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 খাবে, মুড়ি খাবে, মুড়ি খাবে। আমরা স্নান করে মুড়ি খাওয়া হয়ে গেছে এখানে দেখতেই পেলে। আর বাবু কান্না করছিল কারণ ওর খানিকটা খিদা লেগেছিল। তো আমরা স্নান করে এখানে একটা শিব মন্দির ছিল যেখানে সুন্দর করে প্রণাম করেছি, জল ঢেলেছি শিবকে। আর তারপরে আমরা রেডি হয়ে মানে ওই জামা টামা পরে নিয়ে তারপরে রেডি হয়ে এসেছিলাম আমরা এখানে নৌকায় চাপার জন্য। প্রথমবার, মানে আমি জানতামও না, এতবার এখানে স্নান করতে এসেছি যে এরকমভাবে নৌকায় ঘোরা হয়। আমি সত্যি কখনো এই পাশটায় আসিনি। তো ওখানে স্নান করেছি আবার চলে গেছি, এরকম অনেকবারই এসেছি। তবে নৌকায় যে চেপে ঘোরা হয় এটা আমি সত্যিই জানতাম না এখানে রঘুনাথগঞ্জে। তো আমরা ডিসাইড করলাম যে এইবার চাপবো। তো আমি তো প্রথমে জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি, তারপরে শুনলাম যে নৌকায় চাপবো। তো এখানে এসে এত ভালো লাগলো, জায়গাটা এত সুন্দর ছিল, ওয়েদার এত সুন্দর ছিল, মানে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে এরকম নৌকা।
কেমন লাগছে চেপে?
সত্যি কথা বলতে আমি এরকম নৌকা নৌকাতে চাপাই দেখেছি, যেগুলো ফেসবুকে ভিডিও দেখি, মোটামুটি বাংলাদেশের ভিডিওগুলোতেই দেখি বেশিরভাগ মানুষ নৌকায় যাতায়াত করে, এরকম গঙ্গা পার হয়, গঙ্গায় আসা যাওয়া করে।
কোথায় আছিস?
তো আমি নিজে কোনো দিনও এক্সপিরিয়েন্স করিনি এরকম। তো আমাদের ওখানে নদী আছে, ওইখানে একটা গোল টাইপের নৌকায় এপার ওপার হতো, ওইটাই চেপেছি। এই টাইপের নৌকাতে কখন চাপিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। তো এখানে চেপে আমরা বেশ এনজয় করেছিলাম, অনেক এনজয় করেছিলাম এখানে।
বর্ষাকাল না, ওইরকম করো না, দুজনায় বন্ধুদের এক্ষুনি পড়ে যাবে।
বেশ অনেকক্ষণ নৌকাতে ভালো লাগছিল। এবার আমরা নেমে গেছি, নামতে হলো কারণ এইটাই আমাদের টাইম ছিল এতক্ষণ থেকে এতক্ষণ। তো অনেকক্ষণই আমরা ঘুরলাম, তারপরে আমরা নেমে গেলাম। আর এরপর আসছিল বুনুরা। তো প্রথমে ওরা বলেছিল যাবে না, তারপরে অন্য একটা নৌকা করে বেশ টুকটুক করে আমাদের পেছন পেছন চলে এসেছিলো। তারপরে এখানে আমি ওয়েট করছিলাম যে কখন আসবে আর বলবো যে আমাদের সাথে গেলি না, আলাদা আলাদা গেলি এরকম। তো তারপরে এখানে এলো, পুচকে নামালো।
তারপরে আমি গেলাম এখানে বজরংবলীর মন্দিরে প্রণাম করার জন্য। বাবু ছিল আমার কাছে, ও বেশ মজাতেই ছিল, অনেকক্ষণ ঘুরে বেরিয়ে ওর বেশ ভালোই লাগছিল। এখানে এত গরম ছিল তবুও কান্নাকাটি করছিল না, কারণ যেহেতু ঘুরে বেড়াতে পারছিল। তো তারপরে অনেকক্ষণ পর আমরা বেরিয়ে পড়েছিলাম, মানে গাড়িতে চেপে পড়েছিলাম।
তার মাঝে বজরংবলীকে বসেছি, বজরংবলী মন্ত্র।
আর গাড়িতে চাপার সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এরপর থেকে যতগুলো ক্লিপ দেখছো সমস্ত কিছু বুনুই নিয়েছে। আমার প্রচণ্ড ঘুম আসছিল, আমি ঘুমিয়ে পড়েছি, মোটামুটি সবাই এখানে ঘুমাচ্ছিল। আর বুনু জেগেছিল কিছুক্ষণ, তারপরে মোবাইল রেখে দিয়ে ও ঘুমিয়ে পড়েছিল। আর এখানে অঙ্কিত সামনে বসেছিল, তো ওর অনেক প্রশ্ন ছিল। আর এখানে আর একটা জিনিস দেখো, এই যে ফাঁকার মতো এটা ঘুরছে বাবলসের, তো এটা এত স্পিডে ঘুরছিল, কিন্তু আমার ক্যামেরাতে কিছুতেই স্পিডে দেখাচ্ছিল না, এরকম স্লো দেখাচ্ছিল। প্রত্যেকটা পার্টিকুলার ওই ওগুলো বোঝা যাচ্ছিল, মানে একটুও বোঝাই যাচ্ছিল না যে এত স্পিডে ঘুরছিল এটা। বাট এটা প্রচণ্ড স্পিডে ঘুরছিল, সামনে থেকে দেখাই যাচ্ছিল না যে কোনটা মানে কোথায় আছে, কিন্তু ক্যামেরাতে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এটা কোথায় কি ছিল না ছিল। তো বুনু এসব করতে করতে চলে আসা, তারপরে ঘুম ভেঙে যায় আমার। এখানেও আমাদেরকে ঘুম থেকে তুলে এগুলো দেখায়। আর তারপরে আমাদের এখানে আমরা একটু জ্যামে আটকে পড়েছিলাম, তার কারণটা হচ্ছে গিয়ে নলাটি হয়ে আসছি, আর জ্যামে আটকাবো না এটা তো হতেই পারে না। তারপরে আবার বাই কার, তো জ্যামে আমরা ফেসে গেছিলাম। অ্যাট লাস্ট আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি আসার পর আমরা একটুখানি হাঁটি হাঁটি পাপো করে যাচ্ছিলাম, কারণ একটা টোটো করা হয়েছিল, ওখানে মারা চলে গেছে, আমরা চারজনা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বাড়ি আসার পর বুনু একটা কাণ্ড ঘটায়, যেটা হচ্ছে শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়, আর ও কাজল পড়েছিল। তো এই দেখো কাণ্ড, আর ওর কাণ্ড দেখে আমরা সবাই হাসছিলাম। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর লাইক কমেন্ট করে পাশে থেকো। বাই।